ওইটা দিদি একটা টিকিট দেবো কনফার্ম করলে ঝামেলা মিটে যাবে। দিদি যদি বলে দেয় তুই চিৎকার করে যা, তোকে টিকিট দেবো, কাল থেকে দেখবেন ভদ্রলোক হয়ে যাবে। ও এখন গ্যারেন্টি পাচ্ছে না যে টিকিট পাবে কি পাবে না, তাই সব দিক ঠিক রাখছে। ওর সব থেকে বড় পুঁজি ও একজন মুসলমান, সেটাকে পুঁজি করবে যে দেখো ভাই আমি মুসলমান, আমি এখানে বাবরি মসজিদ করতে চাইলাম, আমি এই চাইছি তাই চাইছি, আমার পিছনে সবাই লাগছে, এই হচ্ছে আমাকে দিয়ে দাঙ্গা করানো হলো অধীর চৌধুরীকে হারানোর জন্য, তাও আমাকে পুরস্কার দিচ্ছে না। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাতে বাধ্য হয় যে না রে তুই চিৎকার করিস না, তোকে আমি টিকিট দেবো, এইটুকু যদি বলে দেয় দিদি, কাল থেকে সব ঝামেলা দিকে মিটে যাবে, সব জল ভাত হয়ে যাবে কাল থেকে। যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ এই চিৎকার চেঁচামেচি হল্লা বাউলবাজি চলবে। অঙ্ক মিলিয়ে নিন আমার কাছে।
দাদা, গতকাল বিশ্বের নির্বাচনে কোনো রকমভাবে।
দেখুন, আমি আমি যতক্ষণ মুর্শিদাবাদের বিষয়টা বলতে পারি, আগে আমি যখন দায়িত্বে ছিলাম রাজ্যের, তখন দু হাজার ষোলো সাল জোট করেছিলাম, তার ফলাফলে কংগ্রেস বিরোধী দলের স্বীকৃতি পেয়েছিল। তারপরে টলমল হয়েছে, আমরা পঞ্চায়েত নির্বাচন একসঙ্গে করেছি বাম কংগ্রেস, আমরা গত লোকসভা একসঙ্গে করেছি বাম কংগ্রেস। ফলে আমার তরফ থেকে অন্তত মুর্শিদাবাদের ক্ষেত্রে আমাদের কোনো রিজার্ভেশন নাই এই ব্যাপারে, যে বামের সঙ্গে কংগ্রেসের হতে পারে না এমন কোনো আমার তরফ থেকে নেই। এবং মুর্শিদাবাদের মধ্যে বলছি কথাটা, আমরা সমবায় নির্বাচন একসঙ্গে করেছি, এখানে না, আমরা নবগ্রামও করেছি একসঙ্গে। এটা মুর্শিদাবাদে আমাদের মোটামুটি যারা নিচু তলের যারা কর্মী আছে বামের এবং কংগ্রেসের, তারা জানে যে আমাদের কি করতে হবে। ফলে নবগ্রামে নির্বাচন, সেখানেও বাম আর সেখানেও কংগ্রেস এবং বাম একসঙ্গে লড়েছিল, সেখানে আমরা জয় হাসিল করেছি দুটো জায়গায়। আবার এখানে করলাম, এখানে আমরা জয় হাসিল করেছি। সন্ত্রাস ঠেকাতে পারলে অনেক কিছু করা যাবে, সন্ত্রাস ঠেকানো গেছে তার একটাই কারণ, কোর্ট সেখানটা হস্তক্ষেপ করেছিল। ফলে সন্ত্রাস করবো মনে করলেও, সন্ত্রাস করার চেষ্টা করলেও পুরোটা সন্ত্রাস করতে পারেনি, কিছুটা আমরা ভোট করতে পেরেছিলাম, নাহলে ভোটের ব্যবধান আরও বাড়ত বলে আমাদের কাছে খবর।
এই দৌলতাবাদে যে নির্বাচন ঘিরে যে অশান্তি হয়, সেই অশান্তিতে অন্যতম অভিযুক্ত স্থানীয় যে পঞ্চায়েতের প্রধানের স্বামী তৃণমূল নেতা, তাকে পুলিশ আটক করলো এবং রাত দশটার সময় সে তাকে ছেড়ে দিল, তাকে অ্যারেস্ট করলো না, অন্য তেরো জনকে অ্যারেস্ট করলো। কি বলবো?
তার কারণ একটাই, সে তৃণমূলের নেতা, তাই অ্যারেস্ট করলো না। শুধু অ্যারেস্ট করে করেনি তার, তাকে ডাল ভাত মাছ মাংস খাইয়ে পাঠিয়ে দেখুন খোঁজ নিয়ে, তার জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য ফ্যানের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, ঘন্টায় ঘন্টায় খোঁজ নেওয়ার ব্যবস্থা সব করেছে তাকে। কারণ তৃণমূলের নেতা, সে তৃণমূলের নেতা, এখানে তাদের গায়ে কোনো অপরাধ লাগতে পারে না। আবার বলছি, হাইকোর্টের হস্তক্ষেপ ছিল বলে আমরা ভোট করতে পেরেছি। তাই ভোট করতে সুযোগ পাওয়ার জন্য পশ্চিমবঙ্গের যে বিচারক ব্যবস্থা, বিচারক মণ্ডলী বা বিচার ব্যবস্থা, তার প্রতি আমরা কৃতজ্ঞ। পুলিশকে বাধ্য করেছে সন্ত্রাস করতে না দিতে। পুলিশ সন্ত্রাসের মদত দিলেও পরে তারা গুটিয়ে যায়, কারণ পিছনে তাদের হাইকোর্টের এই থ্রেট ছিল।